আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. আজকে হচ্ছে আমি একটা পার্সেল আনতে নিচে যাই, এটা একটা স্পেশাল জিনিস, এটা আমি ইফতারের পর দেখাবো। অ্যান্ড পার্সেল নিয়ে আসার সময় আমার নিচে একটা বিড়ালের সাথে দেখা হয়, তো ওরে দেখে আমার খুব খারাপ লাগতেছিল, কারণ কিছুদিন আগেও ওকে দেখলাম যে অনেক মোটা তাজা, আর এখন দেখি যে ও একদমই শুকায় গেছে। আর তারপর আমি এমনিতেও বিড়াল দেখলে একটু আদর করি, ডাকাডাকি করি, তো ওরে ডাকার সাথে সাথে ও আমার সাথে চলে আসতেছিল, আমার কাছে চলে আসছে। তারপর আমি বাসায় আসতে নিছি, ও আমার সাথে সিঁড়ি পর্যন্ত চলে আসছে। তো তারপর হচ্ছে আমি ওরে কোলে নিয়ে একদম উপরে উঠে যাই, তারপর ওরে আমি মাছ খাওয়াই। অ্যান্ড মাছ খাওয়ানো শেষে আমি আমার ভাইকে বলি ওরা একদম যেখান থেকে আনছে গেটের বাইরে ওখানে দিয়ে আসতে, কারণ ও যদি হারায় যায়। তারপর ওকে আমি আমার ভাইয়ের কোলে উঠাই দিয়ে আদর করে তারপর ওরে আমি পাঠাই দিয়েছি। অ্যান্ড তারপর হচ্ছে ইফতারের জন্য সবকিছু রেডি করতেছিলাম আম্মু, আমি দেখতেছিলাম। তারপর হচ্ছে ইফতারের সময় হয়ে গেছে। অ্যান্ড তারপর হচ্ছে ইফতার মাখামাখি করতেছিলাম। অ্যান্ড আজকের ইফতারটা হচ্ছে আমি মাখাইছি। অ্যান্ড এখানে ছিল হচ্ছে আমার স্পেশাল একটা মুড়ির মশলা। আর এইটা দেওয়ার পর যেমন মুড়ির রংটা দেখতেও সুন্দর হয়ে গেছে, এটার টেস্টটা অনেকটা বেড়ে গেছে। তারপর ইফতার খাওয়া শেষে হচ্ছে আমি আমার সেই পার্সেলটাকে দেখতেছিলাম, কারণ এটা হচ্ছে এখন আমি আনবক্সিং করব। এখানে হচ্ছে একটা স্পেশাল জিনিস আছে। সত্যি বলতে আমি না মানে এখন যে জিনিসটা আনছি এটা না আমি আগে কখনোই দেখি নাই, এটা আমি ফার্স্ট টাইম দেখছি। আর এটা অনেকদিন ধরে আমার নিউজ ফিডে ঘোরাঘুরি করতেছিল, মানে আমাকে দিয়ে অর্ডার না করে আমাকে এটা না খাওয়ানো পর্যন্ত ওদের শান্তি হবে না, এই জন্য বারবার স্কিপ করলে বারবার আমার সামনে চলে আসে। এখন কি করব, না পেরে বাধ্য হয়ে এটা অর্ডার করছি। অ্যান্ড ওদের প্যাকেজিংটা খুবই সুন্দর ছিল, অনেক সুন্দর করে ধাপে ধাপে ওরা এটা প্যাকেজিং করে দিছে। আর এই যে এই বক্সটা না আমার অনেক ভালো লাগছে, কারণ আমি না এরকম বক্স দেখছি হচ্ছে আরেকটা ওই যে ডানো আছে না, ডানোতেও এরকম প্যাকেট দেখেছিলাম। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি প্যাকেটটা বারবার দেখতেছিলাম। তারপরে এই তো এই হচ্ছে সেই স্পেশাল জিনিস। অ্যান্ড এটা হচ্ছে কি দেখাচ্ছি একটু পর। এর আগে হচ্ছে বলি, এই পলিথিনটা না এটাকে কি বলে, এটা অনেক ছোটবেলা থেকে আমি দেখতেছি, এটা কেমন যেন মানে এটা টিপ দিলে ফুটে। তো এটা নিয়ে হচ্ছে আমরা একটু দুষ্টামি করতেছিলাম। তারপর হচ্ছে ফাইনালি এটাকে একদম শেষ পর্যন্ত এটাকে ওপেনিং করেই ছাড়লাম। ফার্স্টে হচ্ছে অর্ধেক করে এটা রেখে দিয়েছিলাম, এখন আবার বাকি অর্ধেক ওপেনিং করতেছি। আর এইটা এতগুলা প্যাকেট দিয়ে ওরা মানে এটাকে ই করে দিছে, মানে এটা খুলতে খুলতে আমার জীবন শেষ। যাই হোক, এটাই ভালো। তারপর হচ্ছে এটাকে আমি বের করতেছিলাম, এটা অনেক ইন্টারেস্টিং একটা জিনিস ছিল অ্যান্ড এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো আজকে। তারপর হচ্ছে এটার প্যাকেজিং খুলে তারপর এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢালতেছিলাম। তার কারণ হচ্ছে যে এইভাবে তো প্যাকেটের থেকে সবকিছু দেখানো সম্ভব না, এটা প্লেটে ঢাললে সবকিছু অনেক সুন্দরভাবে দেখা যাবে, এই জন্য আমি সবকিছু প্যাকেটে ঢাললাম। তো এখানে অনেক রকমের ছিল। আর এটা মেন হচ্ছে এখানে ভেজিটেবল আর ফ্রুটসগুলা ড্রাই করে একটা চিপসের মতো বানাইছে। তো এটাকে হচ্ছে মিক্স ভেজিটেবল অ্যান্ড ফ্রুটসের চিপসই বলে। তো এইটা না দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছে যে আমি সাজায় শোকেজের মধ্যে রাইখা দিই এটাকে, এত সুন্দর, এটা দেখলেই শান্তি। আমি জানি না খাইতে কেমন হবে। তো তারপর হচ্ছে স্ট্রবেরিটা দেখি, স্ট্রবেরি তো সবসময়ের জন্যই আমার ফেভারিট একটা ফ্রুটস। তো স্ট্রবেরিটা না আমি যখন খাইছি আমার কাছে অনেক ভালো লাগছে। এটা একটু টক টক লাগতেছিল, আবার মিষ্টিও লাগতেছিল, ভালো লাগছে। আর এটা মেবি আপেল অথবা বেগুন ছিল, আমি শিওর জানি না। তো এখানে অনেক রকমের ভেজিটেবল প্লাস ফ্রুট ছিল। এখন না আমি একটা সত্যি কথা বলতে যে আপনাদের যদি টাকা অনেক বেশি হয়ে থাকে না, তাহলে এটা অর্ডার করবেন, ঠিক আছে? তবে যদি টাকা আপনাদের সীমিত পরিমাণে হয় তাহলে এটা অর্ডার করার দরকার নেই, কারণ এখানে বেশিরভাগই আমার কাছে ভাল লাগে নাই সত্যি বলতে যেটা। কারণ আমি আমার নিজের টাকা দিয়ে খাবো, আমি কেন শুধু শুধু মিথ্যা বলবো? আর মিথ্যাকে কেন সত্যি বলবো, সত্যিকে কেন মিথ্যা বলবো? আমি যেহেতু নিজের টাকা নষ্ট করে খাইতেছি, ভালোকে ভালোই বলবো আর খারাপকে অবশ্যই খারাপ বলবো, কারণ সবার টাকারই দাম আছে। তো আমার কাছে এটা বেশি একটা ভালো লাগে না, এটা দেখতে যতটা ভালো খেতে তার থেকেও বেশি খারাপ। আর এখানে বেশিরভাগ আইটেমই খারাপ ছিল, কিছু কিছু ভালো লাগছে, যেমন বিটরুটটা ভালো লাগছে, কুমড়াটা মোটামুটি ভালো লাগছে, স্ট্রবেরি ভালো লাগছে, মাশরুমটাও মোটামুটি ভালো লাগছে, বটবটিও ভালো লাগছে। আর এখানে না আমি ফার্স্ট টাইম যখন দেখছি তখন দেখছি যে ঢ্যাঁড়স দেয়, প্রত্যেকটা আইটেমের মধ্যে ঢ্যাঁড়স থাকবে, কিন্তু এখানে আমি একটা ঢ্যাঁড়সও পাই নাই। আর আমি সবচেয়ে বেশি ইন্টারেস্টেড ছিলাম হচ্ছে ঢ্যাঁড়সটার জন্য, কারণ ঢ্যাঁড়স আমার খুবই ফেভারিট সবজির মধ্যে। তো ঢ্যাঁড়স পাই নাই দেখে আমার ফার্স্ট টাইম মন খারাপ হয়ে গেছিলো। যাক, ওইসব বাদই দিলাম, যদি খাবারটা ভালো হইতো সব কষ্টই ভুলা যাইতাম, বাট অনেক বাজে ছিল। কিন্তু এখান থেকে কিছু কিছু আইটেম ভালো লাগছে। সবচেয়ে বেশি খারাপ লাগছে হচ্ছে এই কলাটা, এত বাজে একটা, কি বলবো, যাই হোক। তবে আমি আর আমার ভাই হচ্ছে আমাদের ফেক রিভিউ দিতেছিলাম, খারাপকেও ভালো বলতেছিলাম, বুঝাইতেছিলাম যে অনেক মজা। আসলে অত মজা না, কিছু কিছু আছে অনেক মজা, যেমন কুমড়া, তারপর মাশরুম, তারপর বিটরুট, স্ট্রবেরি, এটা অনেক মজা। আরেকটা কি যেন ছিল, ওইটাও টকটক লাগতেছিল, ভালো লাগতেছিল, কিন্তু বাকি আইটেমগুলো একদমই ভালো ছিল না। বরবটিটাও ভালো ছিল, আর কলাটা সবচেয়ে বেশি খারাপ ছিল। আর এইটা আমি এখন পর্যন্ত খাই নাই, এই যেটা কমলা না মালটা বলে, এটা পরে খাবো। I hope এটা ভালোই হবে, টকটক হবে। লাস্টে যে ছোট ছোট সাদা সাদা দুইটা দেখালাম না, আমি জানি না এগুলা কি এত তিতা ছিল। অ্যান্ড লাস্টে যে বিটরুটের মতো এটা না, এটার কালারটা অনেক সুন্দর ছিল, তাই এটা দেখাইতেছিলাম। এই তো। তারপর হচ্ছে আমার যে কলেজের ড্রেস, আমি এগুলো একটু বের করে দেখতেছিলাম, মেমোরিজ, আমার ইন্টার লাইফের ড্রেস। তো এগুলো দেখতে ভালোই লাগতেছিল, এটা একটু দেখা দেখি করলাম। অ্যান্ড তারপর হচ্ছে বিড়ালের খেলা দেখতেছিলাম। এই জিসিটা অনেকদিন পর আজকে খেলা করতেছিল, কারণ ওর তো নতুন বেবি হয়েছে। তো ও হচ্ছে জানালার ভিতর ঢুকে গেছে আর জেনি হচ্ছে ওকে মারতেছিল। তো এগুলাই দেখতেছিলাম। আর এই বিড়াল নিয়ে যেই মানে আমার বিড়াল নিয়ে যে কাহিনী, এগুলো প্রত্যেক দিনই থাকে। যাই হোক, আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।